কুড়িগ্রামের রাজারহাটে চাচার সঙ্গে স্ত্রীর পরকীয়া থাকায় এক ব্যক্তি ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। সোমবার সকালে উপজেলার সিনাই ইউপির মহিধর খণ্ডক্ষেত্র গ্রামে এ ঘটনা ঘটে। মৃত মিটুল হোসেন ওই গ্রামের মহিরুদ্দিনের ছেলে। তিনি ঢাকায় রাজমিস্ত্রির কাজ করতেন। স্থানীয় ইউপি চেয়ারম্যান নুরুজ্জামান হক বুলু বলেন, মিটুল ঢাকায় থাকার সুযোগে তার স্ত্রী মোসাম্মদ রওশনারা বেগমের সঙ্গে চাচা তসলিম উদ্দিনের পরকীয়া সম্পর্ক হয়। বাড়িতে এসে স্ত্রীর পরকীয়ার বিষয়টি জানতে পেরে রোববার রাতে মিটুল তার ঘরের তীরের সঙ্গে ওড়না পেঁচিয়ে ফাঁস দেন। পরদিন সকালে বাড়ির লোক ঝুলন্ত মিটুলের মরদেহ দেখে চিৎকার দেন। এতে প্রতিবেশীরা ছুটে ঝুলন্ত মরদেহটি মাটিতে নামান। এ সময় টের পেয়ে পরকীয়া প্রেমিক তসলিম উদ্দিন পালিয়ে যায়। রাজারহাট থানার ওসি কৃষ্ণকুমার সরকার বলেন, পুলিশ মরদেহ উদ্ধার করে কুড়িগ্রাম সদর হাসপাতাল মর্গে পাঠিয়েছে। আত্মহত্যার ঘটনায় একটি ইউডি মামলা হয়েছে। পরকীয়ার ঘটনায় মৃতের অপর চাচা মোসলেম উদ্দিন বাদী হয়ে তসলিম উদ্দিনের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টার অভিযোগ দিয়েছেন। সেটি মামলা হিসেবে নেওয়া হয়েছে।